পঁয়ত্রিশ ওভার শেষে ভারত করলো দুইশো পঞ্চান্ন দুই উইকেটে। অন্যদিকে ওই একই পঁয়ত্রিশ ওভার শেষে সাউথ আফ্রিকা করলো দুইশো ছাব্বিশ তিন উইকেটে, মানে উনত্রিশ রান কম। একই জায়গাতে একই ওভার শেষে উনত্রিশ রান কম করেছে সাউথ আফ্রিকা, কিন্তু ম্যাচ তারাই জিতেছে এবং চার বল চার উইকেট হাতে রেখে। আপনি কি বলবেন এই ম্যাচ শেষে তিনশো আটান্ন রান চেস করে যে জিতলো সাউথ আফ্রিকা, এখানে ভারতের ভুল কোথায়? এই যে ডিফারেন্স বললাম, এই জায়গাতে ভারত ভুল করেছে। আমার মনে হয় শেষের দিকে ভারত ভালো ব্যাট করতে পারেনি। ওই যে তিনশো আটান্ন রান, আপনি এটা শুনেই চিন্তা করবেন যে ভাই আর কত রান করবে, একটা ম্যাচ জিততে তিনশো আটান্ন করে ফেলেছে। কিন্তু ভাই ওয়ানডের ইতিহাসে এখন এই রানটা খুব বেশি কিছু নয়, একেবারে অসম্ভব নয় তারা করা। একটা সময় ছিল দুশো আশি তিনশো রান করা মানেই জয় নিশ্চিত, যে কোনো উইকেটে হোক, একদম ফ্ল্যাট অথবা ব্যাটিং স্বর্গ, সব জায়গাতে ওই রানটা ছিল একেবারে জয়ের জন্য বেশি রান। কিন্তু সেই দিনটা এখন নেই। তিনশো আটান্ন তিনশো ষাট রানতেও চেজ হচ্ছে এবং সেটা কোনোভাবেই মানে অকল্পনীয় নয়। প্রথম ম্যাচে কিন্তু সাউথ আফ্রিকা দেখিয়েছে তারা বাউন্স ব্যাক করতে পারে। সেই দিক থেকে আমরা যদি বলি যে ভারত এই রান ডিফেন্ড করতে পারেনি, এই জন্য তাদের ফিল্ডারদের দোষ, তাদের বোলারদের দোষ, বোলাররা ভালো করতে পারেনি, তাহলে আমার মনে হয় না খুব একটা যৌক্তিক হবে। আমার মনে হয় ভারত ওই যে শেষের পনেরো ওভারের ব্যাটিং, সেখানে একেবারে ভালো করতে পারেনি। পঁয়ত্রিশ ওভার শেষে দুইশো পঞ্চান্ন দুই উইকেটে, বাকি পনেরো ওভারে মাত্র একশো দুই রান করেছে অথবা একশো তিন রান করেছে। তার মানে কি, ওই পনেরো ওভারে আপনি একশো পঞ্চাশ করবেন অথবা ওই পনেরো ওভারে আপনি একশো পঁচিশ তিরিশ করবেন, তাহলে আপনার রান তিনশো আশি তিনশো পঁচাশি অথবা চারশো রান হয়ে যায়। সেই রানটা তো হয়নি, একেবারে সেই রানটা হয়নি। আমার মনে হয় এখানেই ভারত হেরে গেছে। হয়তো কোনো এক সময় ভারত মনে করেছে যে জয়ের জন্য এই রানটাই যথেষ্ট, এই রানটাতেই জিতে যাব, এই জন্য ইন্টেন্সিটিটা তাদের এবং ইম্প্যাক্ট ক্রিকেটটা হয়নি। জাদেজা ব্যাট করেছেন, আমরা দেখেছি যে সাতাশ বল ব্যাট করে চব্বিশ করেছেন। ওই সময়টা স্লগে যে কোনো ব্যাটার সাতাশ বলে পঞ্চাশ করবেন, সেখানে একশো নিচে স্ট্রাইক রেট। যখন আমরা দেখেছি তার উপরের ব্যাটাররা, মানে বিরাট কোহলি একশোর উপরে স্ট্রাইক রেট, ঋতুরাজ একশোর উপরে স্ট্রাইক রেট, দুজন হান্ড্রেড করেছেন। এরপর কে এল রাহুল তার স্ট্রাইক রেট একশো পঞ্চাশের উপর, শুধুমাত্র জেসওয়ালের স্ট্রাইক রেটটা একশোর নিচে আটত্রিশ বলে বাইশ। এছাড়া সবাই একশো করেছেন, ফিফটি করেছেন, একশো দেড়শোর উপর স্ট্রাইক রেট। কিন্তু জাদেজা ওই যে সাতাশটা গুরুত্বপূর্ণ বল সেই জায়গায় নষ্ট করেছেন। এবং সুন্দরও, ওয়াশিংটন সুন্দরও ব্যাট করেছেন আট বল মাত্র এক রান করেছেন। এই জায়গাতে মানে ছয়টা ওভার নষ্ট, এই ছয় ওভারে ষাট আসতে পারতো, সেখানে এসেছে মাত্র পঁচিশ রান। এই জায়গাতে ভারত হেরে গেছে, আমার মনে হয় এখানেই হেরে গেছে। এবং আমি বিশ্বাস করি যারা দেখেছেন খেলা তারা এটাই বিশ্বাস করবেন যে ওই জায়গায় রানটা হয়নি। যদিও তিনশো আটান্ন যে হিউজ নাম্বার, হিউজ রান, তারপরেও আমার মনে হয় ওই যে আলাদা করে ফ্রেশটা, ওই ফ্রেশে ভারত হেরে গেছে। বোলাররা এখানে এমনই করবে, এখানে খুব ভালো করবেন তেমনটা নয়, ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট। অন্যদিকে যেটা বললাম যে সাউথ আফ্রিকা তিন উইকেটে দুশো ছাব্বিশ ছিল, সেখান থেকে তারা চার বল আগে চার উইকেট ছয় উইকেট হারিয়ে ম্যাচটা জিতে গেছে। কারণ তারা কিন্তু ওই ইন্টেন্টটা রেখেছে, যে তারা জানে যে প্রথম বিশ ওভার যেমন হবে, পরে পনেরো ওভার যেমন হবে, তারপরে যে স্লগ আসবে অথবা তার লাস্ট পনেরো ওভার আসবে, সেখানে তারা দারুণভাবে কামব্যাক করতে পারবে বা এটা অ্যাচিভেবল তাদের জন্য হবে, সেটাই হয়েছে। অন্যদিকে আবার যদি চিন্তা করেন যে লাস্ট ওভারে ভারত কিন্তু আঠারো রান নিয়েছে, যদি এটা না নেয় চুরাশি বলে তারা চুরাশি রান করেছে, মানে শেষের চুরাশি বল চোদ্দো ওভারে চোদ্দো ওভারে রান রেট ছয় করে এসেছে, লাস্ট ওভারে আঠারো এসেছে। তার মানে লাস্ট ওভারে আঠারো না আসলে তো আরও কম রান হতো। ভারত এখানে ম্যাচটা হেরেছে। যে এছাড়া বোলারটা খুব একটা ভালো করেছেন তেমনটাও নয়। আমরা দেখেছি আর্শদীপ সিং চুয়ান্ন রান দিয়েছেন, দশ ওভারে দুই উইকেট নিয়েছেন, যদিও ভালো এই ম্যাচের তুলনায় অনেক ভালো। রানা বল করেছেন দশ ওভার সত্তর রান দিয়েছেন, এক উইকেট নিয়েছেন। কৃষ্ণা নিয়েছেন দুই উইকেট, তবে আট ওভারে পঁচাশি রান দিয়েছেন, এখানেই বড় একটা ডিফেন্স মেক করেছেন। এরপর সুন্দর বল করেছেন, চার ওভার আঠাশ দিয়েছেন, সাত ওভারে একচল্লিশ দিয়েছেন জাদেজা, তার বাজে সময় গেছে ব্যাট হাতে, বল হাতে ছয় নিচে ইকোনমি রেট। দশ ওভারে আটাত্তর দিয়েছেন কুলদীপ যাদব, তার দিনটাও কিন্তু ভালো যায়নি, রাতের ডিউ ফ্যাক্টর কাজ করেছে, তার স্পিনটাও কাজে দেয়নি। হ্যাঁ, আমরা অনেক কথা বলতে পারি, অনেক আলোচনায় আসতে পারি, তবে আমার কাছে মনে হয়েছে শেষের পনেরো ওভারে ভারতের যে ব্যাটিং, এটা আসলে কোনোভাবেই এই ম্যাচে যায় না, যেখানে আপনার ঋতুরাজ হান্ড্রেড করলেন, যেখানে কোহলি হান্ড্রেড করলেন, যেখানে আপনি পঁয়ত্রিশ ওভারে চলে গেছেন দুইশো পঞ্চান্ন রানে, সেখানে কোনোভাবে চারশো নিচে করেছেন, এটা আসলে মেনে নিয়ে যান। হ্যাঁ, আপনি অল আউট হতে পারতেন, আপনি ইন্টেন্সিটি দেখিয়ে অল আউট হতে পারতেন, তাহলে হয়তো বা বলা যেত যে ইন্টেন্সিটিটা আছে। আপনি অল আউট হননি, আপনি ছয় উইকেট হারিয়ে দুশো তিনশো বাষট্টি তিনশো আটান্ন রান করেছেন পাঁচ উইকেট হারিয়ে, ছয় উইকেট নয়, আপনি ইন্টেন্সিটি দেখাননি, আপনি পাঁচ উইকেট হারিয়ে তিনশো আটান্ন রান করেছেন, যেটা হতে পারতো অল আউট তিনশো আটান্ন, অল আউট তিনশো পঞ্চাশ, সেটা হয়নি। এই জন্যই বলছি ভারত হয়তোবা শেষের পনেরো ওভার নিয়ে আলাদা প্ল্যান করেনি অথবা চিন্তা করেছে ম্যাচ তো আমরা জিতেই গেছি বা এই রান কোনোভাবেই সাউথ আফ্রিকা চেস করতে পারবে না, এবং ওই পনেরো ওভারেই ডিফারেন্সটা মেক হয়ে গেছে। আপনার কাছে কি মনে হয় কোথায় তারা ম্যাচ হেরেছে এবং টার্নিং পয়েন্ট কি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।